রমজান বাদে বাদর মাস হইল শাওয়াল, শাওয়ালর বাদর মাস হইল জিলকাদা, আর জিলকাদার বাদর মাস হইল জিলহজ্জা। তো রমজান মাস তো গোটা মাস ব্যাপী রমজান, ঈদ হইল একদিন, যে ঈদর দিন হইল ঈদ উল ফিতর। আর রমজান বাদে যে ঈদ আমরা পাই ঈদুল আজহা, এই ঈদ সংগঠিত হয় ঈদুল আজহা জিলহজ্জা জিলহজ মাসের দশ তারিখ। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা জিলহজ মাসের যে দশ তারিখ ঈদ দিছেন, এই হিসাবে এই ঈদের উপলক্ষ করিয়া আল্লাহ তাবারাক ওয়া তাআলা পুরা ঈদুল আজহা মাস রে সম্মানিত করছেন। হোক সুবহানাল্লাহ। ঈদুল আজহা জিলহজ মাসও আছে, জিলহজ মাসের কোন তারিখ বলে দশ তারিখ। এই ঈদুল আজহার উপলক্ষ করিয়া আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিছু মানুষের উপরে কিছু হুকুম আহকাম ও নাজিল করছেন। বলে জিলহজ মাস খারার উপরে হুকুম আহকাম নাজিল হইছে, বলে সবচাইতে বড় হুকুম আহকাম যেটা নাজিল হইছে সেটা হইল হজ। মুসলমানের পাঁচ খাম ফরজ, এর মাঝ থাকি একটা হইল হজ করা ফরজ। হজর বিধান যেটা, এইটা এই মাসও আদায় করা হয়। রমজান মাসও রমজান শরীফ রোজা আদায় করা হয়। এই রমজান গেলে গিয়া এই রমজান অতিবাহিত হয়ে গেলে আর কোনো মাসও রমজান পালন করলে সেটা রমজানও রোজা হইত না। ঠিক তেমনি ভাবে জিলহজ মাসের সাথে হজর সম্পর্ক, এই হজর মৌসুম গেলে গিয়া জিলহজ মাস গেলে গিয়া আর যদি কোনো মানুষে হজ আদায় করে সেটা ফরজ হজ হইত না, এটা উমরা নফল হজ হিসাবে গণ্য হইব। যার কারণে প্রত্যেকটা ইবাদতরে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সময়ের সাথে নির্ধারিত করছেন। যেমন জুমার নামাজটা জুমার নামাজটা এই সময়ের জন্য নির্ধারিত, শুক্রবার দিন জোহরের নামাজের সময় জুমা নির্ধারিত। যে আপনি জুমার নামাজ পড়িতা, জুমার নামাজ সময় কোনটা? বলে জুমার নামাজের সময় হইল শুক্রবারে জোহরের সময়। এই সময় যদি অতিবাহিত হইয়া যায় তাহলে আর জুমা হইতো না, জুমার নামাজ আদায় করা যাইত না, এটা জুমা হইতো না, এটা জোহরের নামাজ হইব। ঠিক তেমনি ভাবে রমজান ফাড়ি দিলে আর রমজান মাস ফাড়ি দিলে ইলে রমজান মাসের রোজা থাকে না, সেটা নফল রোজা হয়ে যায়। ঠিক তেমনি ভাবে জিলহজ মাসের সাথে হজর সম্পর্ক, এই মাসও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যে সমস্ত মানুষের উপরে যাকাত ফরজ করছেন, যে সমস্ত মানুষের আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সম্পদশালী বানাইছেন, যে সমস্ত মানুষের উপরে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার বিশেষ নিয়ামত অনুগ্রহ সম্পদ দান করছেন, ও সমস্ত মানুষের উপরে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা হজ ফরজ করছেন।
এই হজ ফরজ যেটা, এটা সাধারণ কোনো ফরজ নাই। আমরা জানি মুসলমানের পাঁচটা খাম ফরজ, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জ ওয়া সাওম রমাজান। আল্লাহ তাবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইরা বুনিয়াল ইসলামু খামসিন, হ্যাঁ মুসলমানের বুনিয়াদ হইল পাঁচটা জিনিসের উপরে, কলিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আমরা কলিমা মুসলমান সবর কলিমা আছে, আমরা মুসলমান। এর বাদে কিতা কলিমা বাদে নামাজ, আমরা সব মুসলমান হিসাবে আমরা সব নামাজি। নামাজ পড়লেও নামাজি, না পড়লেও আমরা নামাজি। আমরা সব এমনি স্বাভাবিকভাবে আমরা সবে সবরে নামাজি হিসাবে ধরিয়া নেই। আমরা মুসলমান বিদে আমরা নামাজি, কলিমা আছে, নামাজ আছে, রমজান শরীফ পাইছি, আমরা রোজা রাখছি। হ্যাঁ, আর কিতা বলে হজ আছে, হ্যাঁ, আর কিতা বলে যাকাত আছে, হজ আছে, যাকাত আছে। যাকাত তো সাধারণত দিতে সময় উৎসব নাই, যাকাত দিতে ঘোষণা করে দেওয়া হয় না যে আমি যাকাত দিতাম। যাকাত দিতে কোনো ধরনের কোনো ধরনের সংগঠিত করা হয় না, ঘোষণা দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। যাকাত এটা হইছে একটা দান খয়রাতর বিষয়। দান খয়রাত কোনোটাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে প্রকাশ্যে দান খয়রাত এটা পছন্দ করেন না। যার কারণে যারা যাকাত দেন এরা তারা নিজে নিজে নিজের অবস্থান থাকি তারা এক পর্যায়ে যে জেলা পারে তার যাকাতটা সে আদায় করে দিলার। কিন্তু হজ একটা ফরজ, সেই ফরজটা আদায় করতে গেলে সম্পদ লাগে। সম্পদ কি পরিমাণ লাগে? বলে সম্পদ হইল যার উপরে যাকাত ফরজ আছে এর উপরে হজ ফরজ আছে।